Guys, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সবসময় বাড়ির ভিডিও, ঘরের ডিজাইন, বাড়ি ঘর তৈরি করবেন কীভাবে, এরকম অনেক তথ্য দিয়ে থাকি। তো আসলে যারা যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান বা ডিজাইন দেখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু অসংখ্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ। আসলে কোন ধরনের ডিজাইনে কত টাকা খরচ হয়, রঙের কাজে কত টাকা খরচ হয়, রাজমিস্ত্রির কাজে কত টাকা খরচ হয়, টিনের কাজে কত টাকা খরচ হয়, রঙের ডিজাইনে কত টাকা খরচ হয়, বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো গাইস, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক দিবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর Tiles এবং Pipe Fittings কাজের ডিজাইন পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, ওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
मा सायफैदो।
না আবার মূর্তি বাবা দাদা, আবার মূর্তি ঠিক আছে, এটা পাই দেওয়া যাবো।
কি কি
কই খামো না হিলস।
টাকা পয়সার ঝামেলা শেষ করছে কি?
হ্যাঁ,
টাকা পয়সা
আইলে আপনাকে বাতে কিছু ফিরাই দিয়ে রাখবো।
হ্যাঁ, একটু দিয়ে দিন, রাখেন না, এখানে একটু পাঠাই দেন, হিসাব টিসাব করে দিয়ে দেবেন।
হ্যাঁ, পাঁচ জায়গা আইলে ফারে পাঠা দেবেন নি, বিকেলে হয়তো বাইসে করবো।
শ্বশুর বাড়ি গেছে না টাঙ্গাইল গেছে?
শ্বশুর মানে পলাশের শ্বশুর বউ মানে শ্বশুর বাড়ি নিয়ে গেছে।
আজকে শুক্রবার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আয় করবো বিকালে, আয় করবো। আর আমি তাহলে তোমরা ঢাকা যাবো।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে আমাদের একটা টিনের ঘরের কাজ চলতেছে, অনেক সুন্দর ডিজাইনের টিনের ঘর। তো এখানে আমরা বারান্দাটা সম্পূর্ণ ওয়াল করা, পিছন সাইড টিন, নিচ থেকে হাফ ওয়াল করা। এই ঘরে আমাদের কাজ চলতেছে। দেখেন হাফ বিল্ডিং, পুরো একটা টাইলস হবে, বসার বেঞ্চ, সিঁড়ি টিড়ি সহ।
সামনে চারটে কলাম আছে, কলামের মধ্যে কিন্তু আমরা ফুলের টপ সেটিং করে দিয়েছি, দুই পাশে দুটো সিনারি। আর এগুলো হলো বসার বেঞ্চ, দেখেন এটা Tiles হবে, এটা সিনারি। ঘরের ভিতর দুইটা রুম অনেক সুন্দর, অবশ্যই কিন্তু অনেক সুন্দর সুন্দর দুইটা ঘরের কাজ শেষ হয়ে গেছে আমাদের, ওগুলো একদম Tiles করা নেই। <laughs> ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এটা না সনিটা আছে ভালো দেখা যায়, তাই না?
সনি দেওয়া হলো সনি দেখা সিস্টেম আছে, এটা আবার তা নাই না।
দরজা এখন কম লক দেয় না, এক এক দরজা তো।